বিষয়টা হলো, আপনারা জানেন যে পোষণ ট্র্যাকার যেটা কেন্দ্র সরকার দু হাজার আঠারো সালে এখানে দেখেছি আমরা, মাননীয় প্রধানমন্ত্রীজি শুরু করেছিলেন পোষণ অভিযান এবং পাশাপাশি পোষণ ট্র্যাকার অর্থাৎ একটা মোবাইল সফটওয়্যারের মাধ্যমে সে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে ভিজিট করা বা সেখানে তার পরিষেবা বা যে সমস্ত সেই স্কিমের মাধ্যমে যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে পরিচালনা করা হচ্ছে কিনা সেটাকে সেই মোবাইল অ্যাপসে আপলোড করার একটা ব্যবস্থা ছিল। এটাতে কি হয়, সেটা যেহেতু গোটা ভারতবর্ষকে নিয়ে চিন্তা করে বানিয়েছে কেন্দ্র সরকার, সেটা সেভাবে তৈরি হয়েছে। আমরা দেখতে পেয়েছি আমাদের রাজ্যে অনেক সময় যারা সুপারভাইজাররা রয়েছেন, আমাদের সুপারভাইজারও সেই পরিমাণ যত দশ হাজারেরও বেশি অঙ্গনওয়াড়ি সেন্টার, চার লাখেরও বেশি বাচ্চারা সেখানে রয়েছেন, তো সেই একটা বড় সংখ্যা। এত সেই তুলনামূলক যদি আমরা দেখি আমাদের সুপারভাইজারের সংখ্যাটা কম, আমরা সেভাবে তাদের উপরও প্রেশারাইজ করতে পারি না প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার প্রত্যেক সপ্তাহে ভিজিট করা বা প্রত্যেক পনেরো দিনে একবার ভিজিট করার জন্য আমরা তাদেরকে বলতে পারি না। এটাও আমরা দেখি মাঝে মধ্যে পত্রিকার পাতায় যে সেখানে অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধ রয়েছে, অঙ্গনওয়াড়ি সেন্টারে ছাত্র আসছে না বা সেখানে সেভাবে যে ধরনের পরিষেবা দেওয়ার কথা সেটা হচ্ছে না। এবং তার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করলাম যে আমরা আমাদের রাজ্যে এই যে আজকে যেটা তৈরি হলো অঙ্গনওয়াড়ি ইন্সপেকশন এবং মনিটরিং সিস্টেম, এই অ্যাপস আমরা তৈরি করব, যে অ্যাপসের মাধ্যমে আমরা পুরো অঙ্গনওয়াড়ি সেন্টার দশ হাজার সেন্টারকে একসঙ্গে এক জায়গায় বসে সেগুলোকে মনিটরিং করা যায়, তার জন্য এই অ্যাপস তৈরি করা হলো। এই অ্যাপসের সবচেয়ে ভালো দিকটা হলো, আগে যেটা পোষণ ট্র্যাকার ছিল, পোষণ ট্র্যাকারে এখনো থাকবে সেটা, সেটা কিন্তু বন্ধ হয়নি, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। সেটার মাধ্যমে কি হয়, অনেক সময় আমাদের দিদিমণিরা যারা সেখানে কাজ করেন তারা তাদের বাড়িতে বসেও রিপোর্টটা লিখতে তৈরি করতে পারেন যে আমার অঙ্গনওয়াড়ি সেন্টারে চল্লিশ জন বাচ্চা আছে, সেখানে চল্লিশ জনের মধ্যে ত্রিশ জন উপস্থিত হয়েছে, বা যাই যাই করার হয় সেটা তিনি যখন খুশি করতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে সবচেয়ে বড় জিনিস যেটা হলো, ওই সেন্টারে গিয়েই আপনাকে আপলোড করতে হবে। অর্থাৎ আপনি যদি ভাবেন যে বাড়িতে বসে সেটাকে আমি আপলোড করে নেব, সেটা সম্ভব হবে না। আপনাকে ওই পঞ্চাশ মিটার, অর্থাৎ আপনি অঙ্গনওয়াড়ি সেন্টারে যারা সুপারভাইজাররা, তারা যদি ভাবেন আমি না গিয়ে সেখানে সেটার ইন্সপেকশন রিপোর্ট করে দেবো, সেটা সম্ভব হবে না, কারণ সেই অ্যাপস অপারেটই হবে না যতক্ষণ পর্যন্ত তিনি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের প্রাঙ্গণে না গিয়েছেন। এতএব এটা সবচেয়ে বড় জিনিস হলো ওই সেন্টার গিয়েই ওনাকে ইন্সপেকশন করতে হবে, সেন্টারে ওনাকে যেতে হবে। আরেকটা দিক হলো, সেই ইন্সপেকশন করার সময় বিভিন্ন ফটোগ্রাফ, অর্থাৎ আজকের দিনে যে লাইভ, এর জন্য এটার মধ্যে লেখা হয়েছে এইমস লাইভ, অর্থাৎ লাইভে সেখানে গিয়ে আপনাকে জিও ট্রেকিং করতে পারবেন, অর্থাৎ ফটোগ্রাফি করতে পারবেন, করে সেটা আপলোড করতে পারবেন। সেটা আমাদের প্রদেশ অর্থাৎ আমাদের হেডকোয়ার্টার থেকে সেটাকে দেখার ব্যবস্থা রয়েছে। তো আমি আশা করব এই, এই, এই অ্যাপসের মাধ্যমে আগামী দিন আমাদের যে পরিষেবা সেটা আরও উন্নয়ন হবে। আমরা অনেকেই যারা সাধারণ নাগরিক আমরা ভাবি যে অঙ্গনওয়াড়ি সেন্টারটা বোধহয় শিশুদের জন্য শুধুমাত্র যারা ছোট ছেলেমেয়েরা রয়েছে তাদের পুষ্টিকর খাবার বা তাদের পড়াশোনা, এরকম নয়। আমিও ধীরে ধীরে যখন অঙ্গনওয়াড়ি সেন্টার সহ আমাদের এই সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টটা বুঝতে শুরু করলাম, দেখলাম যে না, এখানে অনেকগুলো কার্যক্রম রয়েছে যে কার্যক্রমগুলো আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার করে থাকে। আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন তারা একদিকে যেমন তিন থেকে ছ বছরের বাচ্চাদের খাওয়ার ব্যবস্থাটা দেখেন, তাদের পুষ্টিগত দিকটা দেখেন, তাদের ওজন দেখেন, তাদেরকে পড়াশোনার দিক দেখেন। আর একটা হলো জিরো থেকে যারা তিন বছরের তাদের খাবারটা বাড়িতে পৌঁছে দেওয়ার কাজটা করেন, সেখানে তাদের বাড়িতে খাবার যায়। আবার আমরা গর্ভবতী মায়েদেরকে তাদের রেশনটাও আমাদের বাড়িতে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই ধরনের অনেকগুলো মাতৃপুষ্টি যোজনা চলছে, মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি যোজনা যেটা দু হাজার টাকা দেওয়া হয় সেটাও আমাদের এই স্কিমের মাধ্যমে আমাদের ইমপ্লিমেন্ট করছেন আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা। তেমনি প্রধানমন্ত্রীজির একটা স্কিম রয়েছে, সেই পাঁচ হাজার টাকা, সেটাও ওনারা সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। তো অনেকগুলো কাজ নিয়ে আমাদের অঙ্গনওয়াড়ির যারা ওয়ার্কাররা রয়েছেন সেই কাজগুলো করেন। আমি আশাবাদী আমাদের এই অ্যাপসের মাধ্যমে আগামী দিন আরও ভালো কাজ হবে। আমরা শুধু ভাবি যে কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার ভালো চলছে না, এরকম নয়। আমাদের রাজ্যে খুব ভালো প্রাইভেট যে সমস্ত কিডজি সেন্টার রয়েছে, অর্থাৎ ইনস্টিটিউট তারা তৈরি করেছে, প্লে সেন্টার সহ খেলাধুলা বা বাচ্চাদের শিক্ষাদানের জন্য যে প্রাইভেট যে এসছে, ঠিক ওই স্ট্যান্ডার্ডও আমরা আগামী দিন আপনাদের এই অ্যাপসের মাধ্যমে সেগুলো তুলে দিতে পারবো। আমরা দেখুন, আমি বলছি না সমস্ত দশ হাজার অঙ্গনওয়াড়ি সেন্টার সব ভালো চলছে, হ্যাঁ আমরা জানি অর্ধেকেরও বেশি অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে ছাত্র সংখ্যা কম, যত ছাত্র আসার কথা ছিল সেটা আসছে না, সেখানে পরিষেবা যে ধরনের কথা দেওয়ার সেটা হচ্ছে না। কিন্তু আমি এটাও বলতে পারি যে আজকের দিনে অসংখ্য অগণিত অঙ্গনওয়াড়ি সেন্টার আমরা আপগ্রেড করতে পেরেছি। আমরা ধলাই জেলাতে এরকম অসংখ্য অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে স্মার্ট ক্লাস, এলইডি টিভি, ভালো আরও জলের ব্যবস্থা, ফ্যান, ইলেকট্রিসিটি ব্যবস্থা দিয়ে আমরা পরিষেবা শুরু করেছি। আমরা এরকম অনেক অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে খেলাধুলার ব্যবস্থা সহ কিচেন গার্ডেন সহ আপগ্রেড করতে পেরেছি। আমাদের পরিকল্পনা রয়েছে আমাদের রাজ্যের দশ হাজারের যে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে একশো শতাংশ অঙ্গনওয়াড়ি সেন্টারকে আপগ্রেড করা, একদম সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে শৌচালয়ের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে কিচেন গার্ডেন থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে প্লে সেন্টার থাকবে। এই ধরনের একটা সামগ্রিক একটা সেন্টার শিশুদের জন্য আমরা উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে। আমরা খুব শীঘ্রই সেটা করতে পারবো। আমরা করতে শুরু করেছি, অনেকগুলো ইতিমধ্যে আমরা করে নিয়েছি এবং আগামী দিনও আরও করতে পারবো, সেই আশা নিয়ে আজকে এখান থেকে আমি বিদায় নেব। সবাইকে আবারও শুভেচ্ছা। মিডিয়ার বন্ধু যারা এসেছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।